Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একদম অন্য রকম। আজকে আমি বানাবো হলুদ পাতায় চিংড়ি দিয়ে কুমড়ো ভাপা। দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি দেশি চিংড়ি মাছ আর মৌরলা মাছ। দেখুন, আর কুমড়োটাকে এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর আমি নেব এক কাঁচা লঙ্কা 2 পিস। দেখুন কিভাবে আমি মাখিয়ে নিয়ে এই চিংড়ি মাছে হলদি পাতায় কুমড়ো দিয়ে চিংড়ি ভাপা। এখানে আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখানে একদম অল্প উপকরণে এই দারুণ একটা টেস্টি খাবার তৈরি হয়ে যাবে। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে এই হলুদ। দেখুন বন্ধুরা, কারা কারা জানো যে এটা কি পাতা, কমেন্টে জানাবে, কিন্তু আমিই বলে দিচ্ছি এটা হলুদ পাতা। হলুদ পাতায় চিংড়ি দিয়ে কুমড়ো ভাপা। দেখুন এখানে দেশি চিংড়ি মাছ নিয়েছি, দেখুন কত সুন্দর এই দেশি চিংড়ি মাছ ভাপা খেতে দারুণ লাগে। আর তার সাথে কিছুটা মৌরলা মাছ নিয়েছি, অল্প সামান্য একটুখানি। দেখুন একটু, দেখুন এক টুকরো লেবু নিয়েছি, এই লেবুর রসটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা খেতে দুর্দান্ত লাগে। আর এখানে আমি একটু ধনে জিরে আর গোলমরিচ গুঁড়ো নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবারে একটুখানি জাস্ট কালার হওয়ার জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দুটো কারি পাতা নিয়েছি, এইভাবে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এবারে আমি এখানে এই সর্ষে আর পোস্তটাকে বেটে নিয়েছি, এইভাবে এর মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন আমি এটা হাতের সাহায্যেই মাখিয়ে নেব। এটা গরম ভাতের সাথে বন্ধুরা দুর্দান্ত লাগে। দেখুন এখানে অল্প উপকরণে দারুণ একটা টেস্টি খাবার তৈরি হয়ে যাবে। এই ভাপাটা খুব সুন্দর খেতে লাগে। চাইলে তোমরা অন্য কিছু দিয়েও করলে সেই টেস্ট আসবে না। এখানে এই হলুদ পাতা দিয়ে একটা দেশি হলুদের গন্ধ, কাঁচা হলুদের গন্ধ খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। আর একটু আমার সর্ষে পোস্ত বাটা দিলাম। দিয়ে দেখুন এই যে আমি কিভাবে হলদি পাতায় চিংড়ি আর এই কুমড়ো দিয়ে ভাপাটা বানাই। দেখুন এইভাবে আমি হলদি পাতার ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ আর এই কুমড়োটাকে এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে, নিলে দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। এখানে তোমাদের কাছে কাদের কাদের কাছে গ্রামের মধ্যে এই হলুদ পাতাগুলো পাওয়া যায়, আমরা তো গ্রাম অঞ্চলে আছি, ওই জন্যে আমি এইভাবে দেখাতে পাচ্ছি। এটা হচ্ছে আমার মায়ের রেসিপি, মা একবার বানিয়েছিল, তা আমি সেটা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর কিভাবে এই হলুদ পাতায় চিংড়ি দিয়ে কুমড়ো ভাপাটা বানাতে হয়। দেখুন বন্ধুরা, এখানে আমি একটুখানি ওই সর্ষে পোস্ত পাটা দিয়ে দেব আর দেব একটু সরিষার তেল। দেখুন এর মধ্যে এই আমি দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি একটু সরিষার তেল এইভাবে দিয়ে দেব। দেখুন এইভাবে আমি সরিষার তেলটা দিয়ে দিলাম। দেখুন না মিশকা কাঁদছে। এবারে আমি হাতটা একটু পরিষ্কার করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, অতি সহজে একটা এই রকম অন্য রকম একটা ভাপা চিংড়ি বা কুমড়ো ভাপা চিংড়ি দিয়ে দারুণ লাগে খেতে। দেখুন এবারে আমি মুড়ে নেওয়ার পালা। আমি এইভাবে দুই সাইড তুলে নিলাম, নিয়ে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখুন তোমরা চাইলে তোমাদের মতো করেও বেঁধে নিতে পারো। এখানে আমি এইভাবে বেঁধে নেব। দেখুন এটা হলদি পাতা আমার বাড়িতে আছে, আমি দেখাতে পারিনি তোলাটা, আমি তুলে নিয়ে পরিষ্কার করে আবার চলে এসেছি তোমাদের কাছে। দেখুন এইভাবে আমি মুড়ে নিচ্ছি। এবারে এই সাইডটা এইভাবে আমি বেঁধে দিচ্ছি। আমি সুতো নিয়েছি, সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব। এই সুতোটাকে নিয়েছি, আমি এইভাবে ফোল্ড করে করে বেঁধে নেব, নিয়ে আমি ভাপাতে দিয়ে দেব। একবার হলেও বাড়িতে এই হলুদ পাতা সংগ্রহ করে একবার এইভাবে কুমড়ো দিয়ে চিংড়ি ভাপাটা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। এখানে আমি ভালোভাবে বেঁধে দিয়ে, আমার এখানে বেশি টাইম লাগবে না, অল্প টাইমের মধ্যে একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। এটা আমার মায়ের রেসিপি, আমার মা ছোটোবেলায় বানাতো, খেতে দারুণ লাগতো। তারপরেও আমি আজকে চেষ্টা করছি বানানোর। দেখুন আমি এইভাবে বেঁধে নিয়েছি।
দেখুন বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিয়েছি। তার মধ্যে এই থালার মধ্যে এই আমি হলুদ পাতার ভিতরে যে চিংড়ি আর কুমড়ো আর মৌরলা মাছ দিয়ে যে আমি সুন্দর একটা রেসিপি তৈরি করেছি। এবারে আমি এখানে ঢাকা চাপা দিয়ে দেব। দেখুন এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নেব, নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 10 থেকে 15 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন আমি এবার দেখিয়ে দেব আমার এই হলদি পাতায় চিংড়ি দিয়ে কুমড়ো ভাপাটা কেমন হয়েছে। দেখুন একদম হয়ে গিয়েছে। এবারে আমি খুলে একটু ঠান্ডা করে দেখিয়ে দিব। 5 মিনিট পরে আমি খুলবো, খুলে দেখিয়ে দেব এই যে হলদি পাতায় চিংড়ি দিয়ে কুমড়ো ভাপার এই রেসিপিটা কেমন হলো।
এটা হচ্ছে আজকে যে হলদি পাতার গন্ধটা ছাড়ছে, মনে হচ্ছে এই ছোট্টবেলায় মা বানাতো সেরকম একটা ফিল হচ্ছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার একটু ঠান্ডা করে আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন হলো। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে আবারও ফিরে এসেছি। ফিরে এসে দেখাচ্ছি এই হলদি পাতার মধ্যেই যে আমার চিংড়ি দিয়ে কুমড়ো ভাপার রেসিপিটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, তোমরা চাইলে বাড়িতে বানিয়ে খেতেই পারো, কিন্তু এখানে গ্রাম অঞ্চলে এই হলুদ পাতাটা পাওয়া যায়। তোমরা কারা কারা খাইয়েছো একটু কমেন্টে জানাবে আর শেয়ার করবে। আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, তোমরা আমার সাপোর্ট করো। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, কি দারুণ লাগছে। দেখুন এখানে আমি একটুখানি দেখিয়ে দেব কেমন হয়েছে। দেখুন একদম পুরো মাছগুলো বা কুমড়োগুলো পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে পুরো দুর্দান্ত লাগবে বন্ধুরা। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো একটু সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থেকো।